নমস্কার, আমি হলাম Astrologer Romi Mahindar. আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব বারোটি রাশি আমাদের, তার সঙ্গে বারোটি জ্যোতির্লিঙ্গর কি কানেকশন। বারোটি রাশি আর তার সঙ্গে হচ্ছে বারোটি জ্যোতির্লিঙ্গ। অবশ্যই এর সঙ্গে কিছু না কিছু কানেকশন আছে, নাহলে সৃষ্টি এইভাবে হলো কি করে? হ্যাঁ আছে, আসুন জেনে নিই। প্রথম হচ্ছে আমাদের মেষ রাশি। যারা মেষ রাশির জাতক বা জাতিকা হবেন অবশ্যই মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গের আরাধনা করবে। এতে আপনার মঙ্গল দোষ নাশ হবে, শত্রু বাধা দূর হবে এবং দীর্ঘ আয়ু লাভ হবে। যারা বৃষ রাশির জাতক বা জাতিকা আছেন তারা অবশ্যই কেদারনাথ জ্যোতির্লিঙ্গের আরাধনা করবেন। এতে পারিবারিক শান্তি, কর্মক্ষেত্রে সাফল্য, আর্থিক স্থিতি ও ভক্তিভাব আপনার বৃদ্ধি পাবে। যারা মিথুন রাশির জাতক বা জাতিকা হবেন তারা অবশ্যই বিশ্বনাথ জ্যোতির্লিঙ্গের আরাধনা করবেন। এতে আপনার বিদ্যা, জ্ঞান, বুদ্ধি এবং ব্যবসার সাফল্য পাবেন এবং নতুন করে যোগাযোগের উন্নতি ঘটবে। যারা কর্কট রাশির জাতক বা জাতিকা হবেন তারা ভীমাশঙ্কর জ্যোতির্লিঙ্গের আরাধনা করবেন। এতে পারি পরিবারের শান্তি, সন্তানের সুখ, মানসিক শান্তি এবং রোগ ব্যাধি সব কিছু দূর হবে এবং নতুন করে একটা জীবনের উদ্যোগ আপনার জীবনে আসবে। যারা সিংহ রাশির জাতক বা জাতিকা হবেন তারা ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গের আরাধনা করবেন। এতে আপনার দীর্ঘ আয়ু, স্বাস্থ্যের রক্ষা এবং পিতৃদোষ নাশ হবে। বাড়িতে যদি কোনো রকম কলস থাকে সেইগুলো থেকে আপনি দূর হবেন এবং মনে আপনার শান্তি ফিরে আসবে। যারা কন্যা রাশির জাতক বা জাতিকা হবেন অবশ্যই মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গের আরাধনা করবেন। এতে আপনার কর্মক্ষেত্রে উন্নতি, বিবাহে সুখ, মানসিক শান্তি বৃদ্ধি পাবে। যারা তুলা রাশির জাতক বা জাতিকা হবেন তারা ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গের আরাধনা করবেন। এতে প্রেম, দাম্পত্যে সুখ, ব্যবসা ও আর্থিক স্থিতি বৃদ্ধি পাবে। যারা বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হবেন তারা ঘৃষ ঘৃষেশ্বর জ্যোতির্লিঙ্গের আরাধনা করবেন। এতে আপনার শত্রু নাশ হবে, ঋণ মুক্তি হবে, মানসিক শক্তি পাবেন এবং আধ্যাত্মিক আপনার মধ্যে একটা উন্নতি ঘটবে। যারা ধনু রাশির জাতক বা জাতিকা হবেন তারা অবশ্যই বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গের আরাধনা করবেন। এতে আপনার রোগ ব্যাধি দূর হবে, স্বাস্থ্য ভালো থাকবে, কঠিন কোনো কর্মফল মানে কোনো কর্ম করছেন সেটাই আপনি ভালো লাভ পাবেন।
যারা মকর রাশির জাতক বা জাতিকা হবেন তারা সোমনাথ জ্যোতির্লিঙ্গের আরাধনা করবেন। কর্মফলে উন্নতি, ধনসম্পদে বৃদ্ধি, কঠিন পরিস্থিতি থেকে মুক্তি পাওয়ার রাস্তা খুঁজে পাবেন। যারা কুম্ভ রাশির জাতক বা জাতিকা হবেন তারা নাগেশ্বর জ্যোতির্লিঙ্গের অবশ্যই পুজো করবেন। সাপের ভয়, কোনো রকম সাপ দোষ থাকলে সেখানে আপনি ভয় থেকে আপনি মুক্তি পাবেন। কোনো দুর্ঘটনা হবার থাকলে বা কোনো দুর্ঘটনার কোনো যোগ থাকলে, কোনো রক্তক্ষয়ের যোগ থাকলে সেখান থেকে আপনি রক্ষা পাবেন। যারা মিথুন মীন রাশির যারা মীন রাশির জাতক বা জাতিকা হবেন তারা রামেশ্বরম জ্যোতির্লিঙ্গের পুজো করবেন, এতে পিতৃদোষ নাশ হবে। সমুদ্র যাত্রায় যদি যান সেখানে সাফল্য হবেন। কোনো ভ্রমণে করতে যাচ্ছেন সেখানে সুরক্ষা পাবেন। কোনো রকম দুর্ঘটনা এলে সেখান থেকে মুক্তি পাবেন। যেগুলো বললাম অবশ্যই করে দেখবেন, করে দেখলে আপনারা নিশ্চয়ই অবশ্যই ভালো ফল পাবেন। কারণ বারোটা জ্যোতির্লিঙ্গ যখন বারোটা রাশি, তার সঙ্গে কানেকশানটা নিশ্চয়ই কিছু না কিছু আছে, সেটাই আপনাদের কাছে তুলে ধরলাম। অবশ্যই করে দেখুন, পুজো অর্চনা করা ভালো, এতে জীবন ভালো থাকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।